একটাও মোরে জামানায় দাও একটা হেমে জামানায় দাও একটা জামানায় দাও হেমে হের বা দিনের পথে অকাতরে দিনের পথে অকাতরে বিলিয়ে দেবে প্রাণ একটাও মোরে জামানায় দাও হেমেহের বা একটাও মোরে জামানায় দাও হে মেহের বা ফিলিস্তিন আর কাশ্মীরে আজ কাছে ধুকে ধুকে কে আছে আর দাঁড়ায় পাশে তাদের এমন দুঃখে ফিলিস্তিন আর কাশ্মীরে আজ কাছে ধুকে ধুকে কে আছে আর দাঁড়ায় পাশে তাদের এমন দুঃখে একটা খালিদ পাঠাও তাদের করতে আহবান করতে একটা জামানায় দাও হে মেহের জামানায় দাও হে মেহের দিনের পথে অকাতরে দিনের পথে অকাতরে বিলিয়ে দেবে প্রাণ একটাও মোরে জামানায় দাও হে মেহের একটাও মোরে জামানায় দাও হে মেহের বা চেচনিয়ার বসনিয়াতে মোরছে লাখে লাখে কেউ যেন আর নাই রে তাদের একটু চেয়ে দেখে চেচনিয়ার বসনিয়াতে মোরছে লাখে লাখে কেউ যেন আর নাই রে তাদের একটু চেয়ে দেখে একটা তারিখ পাঠাও তাদের দিতে পরিত্রাণ দিতে পরিত্রাণ মোরে দাও হেমে জামানায় দাও হেমে হেরেবান দিনের পথে অকাতরে দিনের পথে অকাতরে বিলিয়ে দেবে প্রাণ একটাও মোরে জামানায় দাও হেমে হেরে একটাও মোরে জামানায় দাও হে মেহের বা ফিলিস্তিনার কাশ্মীরে আজ কাছে ধুকে ধুকে কে আছে আর দাঁড়ায় পাশে তাদের এমন দুঃখে ফিলিস্তিনার কাশ্মীরে আজ কাছে ধুকে ধুকে কে আছে আর দাঁড়ায় পাশে তাদের এমন দুঃখে একটা খালি দে পাঠাও তাদের করতে আহoban করতে আহoban একটা ওমরে জামানায় দাও হে মেহেরবান একটা ওমরে জামানায় দাও হে মেহেরবান দিনের পথে অকাতরে দিনের পথে অকাতরে মিলিয়ে দেবে প্রাণ একটা ওমরে জামানায় দাও হে মেহেরবান একটাও মোরে জামানায় দাও হেমে হেরেবান একটাও মোরে জামানায় দাও হেমে হেরে বা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন